আসসালামু আলাইকুম। কথা বলতে চাই BPL এর Rajshahi warriors টিমটাকে নিয়ে। আমার ব্যক্তিগত বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরতে চাই। আগামীকালকে সিলেট টাইটান্সের বিপক্ষে Rajshahi warriors BPL এর প্রথম ম্যাচ অর্থাৎ উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে। তো Rajshahi warriors দলটাকে নিয়ে বিশ্লেষণ করতে চাই এবং আমার ব্যক্তিগতভাবে ওপেনিং, মিডল অর্ডার, ফিনিশিংয়ে কারা থাকলে ভালো হবে, আমার ব্যক্তিগত অ্যানালিস্ট, বোলিংয়ে কারা কোন ওভারে বোলিং করলে ভালো হবে, আমার ব্যক্তিগত অ্যানালিস্ট আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই পর্যায়ে আপনারা স্ক্রিনের মধ্যে রাজশাহীর পুরো দলটা দেখতে পাচ্ছেন। আমার কাছে ব্যক্তিগতভাবে ওপেনিংয়ে সাহেবজাদা ফারহান আছেন, তানজিদ তামিম আছেন, পাথুম নিশাঙ্কা রয়েছেন। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় সাহেবজাদা ফারহান, তানজিদ হাসান তামিম তারাই শুরু করতে পারে, কারণ যেহেতু পাথুম নিশাঙ্কা আর সাহেবজাদা ফারহান যদি খেলে, সেক্ষেত্রে তানজিদ হাসান তামিমও যদি খেলে তাহলে তিনি কোন পজিশনে ব্যাট করবেন এটা আসলে একটা প্রশ্ন। কারণ 3 নম্বরে কোনো মতে সুযোগ নাই, কারণ 3 নম্বরে দলের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত তিনি ব্যাটিং করে থাকেন। সেক্ষেত্রে আমার মতে প্রথম ম্যাচে হয়তো সাহেবজাদা ফারহান এবং তানজিদ হাসান তামিম তিনি ওপেনিং করতে পারে সম্ভাব্য। মিডল অর্ডারে আমার কাছে যে প্লেয়ারগুলো সবচেয়ে বেটার লাগে সেগুলোর মধ্যে নাজমুল হাসান শান্ত, ইয়াসির আলী, জিশান আলম, মুশফিকুর রহিম রয়েছেন, অভিজ্ঞ একজন ক্যাম্পেইনার, অভিজ্ঞ একজন প্লেয়ার। তিনি দীর্ঘদিন যাবৎ টি-20 দল থেকে বাইরে রয়েছেন, টি-20 থেকে অবসর রয়েছেন, কিন্তু বিপিএলটা তিনি খেলে যাচ্ছেন নিয়মিত। তো Mushfiqur Rahim I think middle অর্ডারটা ভালোভাবে সামলাতে পারবে বলে আমি মনে করি। আকবর আলীও রয়েছেন। ফিনিশিং লাইনে যদি কথা বলি, হোসাইন তালাত, মোহাম্মদ নেওয়াজ, জেমস নিশাম, আব্দুল গাফফার সালিকিন এবং তানজিদ হাসান সাকিব। বিশেষ করে ফিনিশিং লাইনে দায়িত্বটা হোসেন তালাত এবং মোহাম্মদ নেওয়াজের ওপর থাকবে। আর আপনারা প্রশ্ন করতে পারেন যে তানজিদ হাসান সাকিবকে কেন ফিনিশিং লাইনে দেওয়া গিয়েছে। আপনি যদি দেখেন বিগত বাংলাদেশের কয়েকটা ম্যাচে তানজিদ হাসান তামিম দারুণভাবে ফিনিশিং লাইন করেছেন, খেলাটা জিতানোর চেষ্টা করেছেন, বাংলাদেশ হারলেও বাংলাদেশকে জিতানোর চেষ্টা করেছেন, বড় স্কোর করেছেন, সেটা টি-20 হোক সেটা ওডিআইতে হোক। তো আমার কাছে ফিনিশিং লাইনে তার জন্য আমি আমার ব্যক্তিগত অ্যানালিস্ট থেকে আমি তাকে রেখেছি।
বোলিং ডিপার্টমেন্ট নিয়ে যদি কথা বলতে হয় তাহলে অবভিয়াসলি পাওয়ার প্লেতে তানজিদ হাসান সাকিব, ব্রুনো ফার্নান্দেস, এমডি রুবেল থাকবেন। স্পিনে সন্দীপ লামিছানে, মোহাম্মদ নেওয়াজ আছেন, দোশান হেমন্তা আছেন এবং ডেথ ওভারে আমার কাছে মনে হয় Tanzid Hasan Sakib, Bruno Fernandes, James Neesham তারা বল করতে পারে বলে আমার কাছে মনে হয়। পাওয়ার প্লে এবং মিডল ডেথ ওভারে হোসেন তালাত তিনিও বল করতে পারেন, যদি ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত তাকে ওই টাইমে আসলে ইউজ যদি করে আর কি। তো আসলে এমনিতে পুরা দলটা কাগজ ও কলমে আমার কাছে অনেকটা স্ট্রং মনে হয়েছে। তো এইটা আমার কাছে ব্যক্তিগতভাবে আমার অ্যানালিস্টটা আপনাদের সাথে শেয়ার করা। কমেন্ট বক্সে এই বিষয়ে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।